ম্যাম, সাইকিয়াট্রিস্ট কারা?
যারা মনোরোগ চিকিৎসক।
আচ্ছা।
মনোরোগ চিকিৎসক কারা? যারা ওষুধ দিয়ে মনের চিকিৎসা করেন, হ্যাঁ, মানে প্রাইমারিলি তাদের ট্রেনিংটা মেডিসিনে, স্পেশালাইজেশন মনোরোগে, এবং তারপরে তারা ওষুধ ভিত্তিক চিকিৎসা করেন।
আচ্ছা। হুম। সাইকোলজিস্ট কারা?
সাইকোলজিস্ট হলো যারা মনোবিদ, যাদের বেসিক ট্রেনিং মনস্তত্ত্ব বা সাইকোলজিতে, তারপরে তাদের ট্রেনিং হয়েছে থেরাপিতে, তার মানে তারা এমফিল ইন ক্লিনিক্যাল সাইকোলজি পড়েছে, বা তারা কোনো ডিপ্লোমা করেছে, বা তারা পিএইচডি করেছে এই বিষয়ে, এবং তারা মন এবং মনন নিয়ে তারা কাজ করেন, তারা হলো সাইকোলজিস্ট।
হুম। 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 আচ্ছা। হুম। এদের দুজনের মধ্যে পার্থক্যটা কোথায়?
মনোরোগ চিকিৎসক যারা, তারা প্রধানত ওষুধ দিয়ে তাদের চিকিৎসাটা করেন, আর যারা আমাদের মনোবিদ, তারা কিন্তু আরও বেশি ট্রেনিং দেয় যাতে করে আমরা আমাদের নিজেদেরকে সম্পন্ন করতে পারি।
হুম।
কিভাবে সম্পন্ন করা, যেরকম কেউ হয়তো সবার সামনে গিয়ে কথা বলতে পারছে না, তাকে সেই ট্রেনিংটা দেওয়া, সেরকমভাবে আমরা অনুভূতি নিয়ে কাজ করতে শেখাই, আমাদের মনকে নিয়ে কাজ করতে শেখাই, মানসিকতার যে পরিবর্তনটা, সেই কাজটা হয় কিন্তু সাইকোলজিস্টদের সাথে।
হুম। আমরা কি করে বুঝবো আমাদের কখন যাওয়া উচিত?
যেরকমভাবে আমরা বুঝি আমাদের যখন শরীর খারাপ হয়, সেই একইভাবে আমরা বুঝবো যে আমাদের যাওয়া উচিত যখন আমরা দেখছি যে বন্ধুদের সাথে কথা বলে, হ্যাঁ, রিলস দেখে, ইন্টারনেট দেখেও আমাদের কোনো সমাধান সূত্র আমরা পাচ্ছি না, তখন আমাদের কিন্তু মনোরোগ চিকিৎসক বা মনের ডাক্তারদের কাছে যাওয়া উচিত যখন আমাদের মনটাকে নিয়ে আমরা খুব ব্যস্ত, অসুবিধা হচ্ছে।
হুম। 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 আচ্ছা ম্যাম, সাইকোলজিস্টরা কি করে?
সাইকোলজিস্টরা বেসিক্যালি আমাদেরকে শেখান যে কিভাবে আমরা আমাদের সব রকম অনুভূতি নিয়ে বসতে পারি, আমাদের চিন্তাধারার অসুবিধা কিভাবে আমরা সেইটাকে সারাতে পারি, আমরা কিভাবে যেই যেই স্কিলগুলো আমাদের নেই সেইগুলোকে আমরা কিভাবে আহরণ করতে পারি, এবং আমরা আমাদের থটস অ্যান্ড ফিলিংস মানে মন ও মনন নিয়ে কিভাবে সুন্দর করে চলতে পারি।
হুম। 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 Thank you ma'am.
Thank you.